নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত তোমাদের চ্যানেল Online Study ITI। তো তোমরা সবাই জানো যে রেলওয়ে লোকো পাইলটের ভ্যাকেন্সি আগামী বছর অর্থাৎ 2024 সালে কিন্তু আসতে চলেছে। তো সেই জন্য কিন্তু আমরা ক্লাস কিন্তু চালু করে দিয়েছি আমরা রিজনিংয়ের, এবং এর আগে কিন্তু আমরা অনেক কিন্তু ক্লাস করে নিয়েছি এবং আজকে আমরা অ্যালফা নিউমেরিক সিরিজের ক্লাস কিন্তু করতে যাচ্ছি, প্রথম ক্লাস। তো তোমরা যারা আর কি নতুন আছো, এর আগে কোনো ক্লাসই করোনি, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে তোমরা যদি এই চ্যানেল থেকে যদি রিজনিংটা যদি পড়ো রেলওয়ে লোকো পাইলট এবং টেকনিশিয়ানের জন্য, তাহলে তোমরা 100% কিন্তু কমন পেয়ে যাবা। তোমরা রিজনিংয়ে 100% কমন কিন্তু পেয়ে যাবা। তোমরা যদি এই Online Study ITI channel থেকে যদি পড়ো তাহলে 100% কমন কিন্তু তোমরা রিজনিংয়ে পেয়ে যাবা, 100% কমন প্যাটার্নগুলো কিন্তু পেয়ে যাবা। যে প্যাটার্ন এখানে করানো হবে সেই সেম প্যাটার্ন তোমরা দেখতে পাবে যখন তোমরা এক্সাম দিতে যাবে। কার এক্সাম? রেলওয়ে লোকো পাইলট এবং টেকনিশিয়ানের এক্সাম তোমরা যখন দিতে যাবে তখন কিন্তু সেখানে কিন্তু এই যে আমরা এই Online Study ITI চ্যানেলে যত রকমের আর কি প্যাটার্ন করাবো সেই প্রত্যেকটা প্যাটার্নের মধ্যে কিন্তু দু একটা কিন্তু বলতে যে যতটা আর কি কোশ্চেন আসবে সেই প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু আমাদের এই প্যাটার্ন থেকেই কিন্তু তোমরা দেখতে পাবে যে আর কি প্যাটার্নগুলো আমরা করাবো। তো আমরা এখন বেসিক থেকে আছি। তো তোমরা যারা আর কি এর আগে আর কি রিজনিং করেছো, কখনো না কখনো যদি আলাদা কোনো কম্পিটিটিভ এক্সাম দিয়ে থাকো তাহলে তোমরা হয়তো করেছো, তো তোমাদের ক্ষেত্রে এই যে বেসিক লেভেলটা এটা হয়তো না জানলেও হবে। বাট যারা একদমই সবেমাত্র ITI pass করলে তাদের ক্ষেত্রে বলবো যে তোমরা একটু যদি এই বেসিকটা যদি এখন থেকে যদি জানো তাহলে কিন্তু ধীরে ধীরে কিন্তু আমরা যখন আর কি অ্যাডভান্স লেভেলে করতে যাব তাহলে কিন্তু অ্যাডভান্স লেভেল মানে তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে যখন আমরা করতে যাব তখন কিন্তু তোমরা তাড়াতাড়ি কিন্তু তোমাদেরকেও কিন্তু চলতে হবে। তো তাড়াতাড়ি চলার জন্য যদি তোমরা এখন এই বেসিক লেভেলের বেসিক যেগুলো আর কি এখন শেখাচ্ছি ধীরে ধীরে সেগুলো যদি করো এবং যদি বুঝে নাও তাহলে কিন্তু তোমরা যখন আর কি অ্যাডভান্স লেভেলে করব তখন কিন্তু তোমাদের করতে কোনো রকমের অসুবিধা হবে না। তো স্পেশালি তোমরা জানোই যে এই Online Study ITI চ্যানেলটি শুধুমাত্র ITI স্টুডেন্টদের জন্য এবং ITI স্টুডেন্টরা যাতে রেলওয়ে বলো, DRDO বলো, ISRO প্রত্যেকটা জায়গায় যাতে তারা যাতে চান্স পায় তার জন্য কিন্তু এই Online Study ITI channel কিন্তু ক্রিয়েট করা হয়েছে। ওকে, এবং এই Online Study ITI চ্যানেলের এবার যে মূল লক্ষ্য সেটা হচ্ছে আমাদের রেলওয়ে লোকো পাইলট। ওকে, মূল লক্ষ্য আমাদের এটাই, কারণ তোমরা কেউ কমেন্ট করে বলনি যে দাদা SAIL, ISRO, DRDO এগুলোর যে ক্লাস, এগুলোর ক্লাসগুলো করাও, কেউ কিন্তু বলনি। যার জন্য আমরা এখন যে ক্লাসগুলো করাবো সেগুলো প্রত্যেকটাই রেলওয়ের জন্য। ওকে, রেলওয়ে লোকো পাইলটের জন্য এই রিজনিংটা কিন্তু এখন আমরা রেলওয়ে লোকো পাইলটের জন্যই করাবো। আর হ্যাঁ, ফিটারের যে আর কি থিওরিটা আমরা করাবো সেটা কিন্তু DRDO বলো, ISRO বলো, ভেল বলো, রেল বলো, প্রত্যেকটা জায়গায় কিন্তু কাজে লাগবে তোমাদের। এবং আমি সেখানে যে আর কি থিওরিটা করাবো ফিটারের, সেটা কিন্তু ITI স্টুডেন্টদের জন্য নয়, কারণ সেখানে আমি একটু অ্যাডভান্স লেভেলে কিন্তু তোমাদেরকে পড়াবো। ওকে, তো যাই হোক, আমরা আজকে আমাদের যে ক্লাস, সেই ক্লাসটা আমরা শুরু করি। আমি বারবার আবারও বলবো যে 100% যদি তোমরা কমন প্যাটার্ন যদি দেখতে চাও রেলওয়ের এলপি এবং টেকনিশিয়ানের এক্সামে, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই Online Study ITI চ্যানেলে যে ক্লাসগুলো হতে যাচ্ছে এবং হচ্ছে, সেই ক্লাসগুলো যদি করো তাহলে কিন্তু 100% কিন্তু আমি বলতে পারি তোমরা কিন্তু কমন কিন্তু পেয়ে যাচ্ছ। যে প্যাটার্ন আমরা করাচ্ছি সেই প্যাটার্ন কিন্তু তোমরা কমন পেয়েই যাচ্ছ। ওকে, তো চলো আমাদের যে ক্লাস, সেই ক্লাসটা আমরা শুরু করি। দেখো তোমাদের সামনে প্রথম কোশ্চেন আসতে চলেছে, এসেই গেছে। দেখো আমি কোশ্চেনটা এইভাবে লিখে নিয়েছি সুবিধার জন্য। ওকে, তো দেখো প্রথম কোশ্চেন কি আছে, খুবই সহজ, জাস্ট বেসিক লেভেলটা আগে আমরা আগে ভিটটা কি বলে ওটাকে বাংলায়, আর যে ভিটেটা আর কি, ভিটেটা আগে আমাদেরকে কি করতে হবে, শক্ত করতে হবে। তারপরে আস্তে আস্তে আমরা ওপরে কত আর কি ছাদ আর কি তুলবো, সেই ছাদের অনুযায়ী আমাদের ভিটেটা প্রথমে আমাদেরকে শক্ত করতে হবে, মজবুত করতে হবে। তারপর কিন্তু আমরা আমাদের যে ছাদ, সেই ছাদটা কিন্তু আমরা তৈরি করব। ওকে, তো দেখো ভিটেটা তৈরি করার জন্য আমাদের এই বেসিকটা কিন্তু আমাদেরকে তার জন্য জানতে হবে। ওকে, তো এক নম্বর কোশ্চেনটা দেখো, এখানে বলেছে লুপ্ত রাশিটি বের করতে এবং শেষে আছে আমাদের লুপ্ত রাশি। দেখো এই ডি থেকে এফ এর ডিস্টেন্স কতটা, ডি থেকে এফ এর ডিস্টেন্স যদি আমরা দেখি তাহলে হয় +2। ওকে, এফ থেকে এইচ এরও হয়ে থাকে +2। জাস্ট বেসিক, একদম এই রিজনিংয়ের মধ্যে কিচ্ছু নেই, জাস্ট যে লজিকগুলো বলছি, যে প্যাটার্নগুলো, সেগুলো একটু ফলো করলেই বাস। এখানে +2 হয়েছে, যেহেতু +2 +2 করে যাচ্ছে তার মানে এখানেও +2ই হবে। তো জের পরে +2 করলে কত হয়, জের সঙ্গে +2 করলে কত হয়, জের সঙ্গে যদি আমরা +2 যদি করি তাহলে কত হবে, তাহলে হবে আমাদের এখানে মনে হয় একটা ভুল করেছি আমি, যাই হোক এখানে ভুল হয়েছে আমাদের, যে এখানে আরেকটা কোশ্চেন মার্ক হবে। ওকে, এখানে আরেকটা কোশ্চেন মার্ক হবে, লুপ্ত রাশি আরেকটি। তো এখানে দুটো আমাদের লুপ্ত রাশি বের করতে দিয়েছি কিন্তু। ওকে, তো এইটুকু একটু ভুল হয়ে গেছে, এখানে আরেকটা লুপ্ত রাশি থাকবে। তো দেখো এখানে +2 যদি করি, জের পরে যদি আমরা +2 যদি করি তাহলে কত হচ্ছে, জের সঙ্গে +2 করলে আমাদের হবে গিয়ে এল। ওকে, তো আমি এল এখানে লিখে নিলাম। এল এর সঙ্গে কত যোগ করব আমরা, এখানে এল এর সঙ্গে আমরা 12 লিখে দেব। কেন হলো 12? দেখো 4-এর পরে এই যে ডি আছে, এই ডি এর মান কত হয়ে থাকে, ডি এর মান কত, 4ই হয়ে থাকে। এফ এর মান কত, 6, এইচ এর মান 8, জে এর মান 10। তোমরা যারা আর কি নতুন আছো তোমাদের ক্ষেত্রে বলছি, তোমরা যে আমাদের যে অ্যালফাবেট সিরিজের যে ক্লাসটা হয়েছে প্রথম ক্লাসটা, সেটা একটু দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। যদি সেই ক্লাসটা যদি না দেখে থাকো, আপাতত বোঝার জন্য বলছি। দেখো এখানে 4 থেকে 6-এর ডিস্টেন্স কত আছে? +2 আছে। 6 থেকে 8-এর ডিস্টেন্স কত আছে? +2 আছে। 8 থেকে 10-এর ডিস্টেন্স কত আছে? +2 আছে। তো সেম এখানে কত করতে হবে? +2 করতে হবে। তো এখানে আমি +2 করব, 10-এর সঙ্গে +2 করলে কত হয়? 12 হয়, তাই 12 হলো, তাই হলো L12। এটা হলো প্রথম। এবার এটার সাপেক্ষে আমরা তারপরের যে লুপ্ত রাশিটা আছে সেটা বের করব। তো এল এর পরে কত করতে হবে? +2 করতে হবে, যেহেতু প্রত্যেকটাই +2 +2 হয়েছে। তো এল এর পরে +2 করলে কত হয়? এন হয়। তো এন আমি বসিয়ে নিলাম, এন বসিয়ে নিলাম। তারপর কত করতে হবে? আবার +2 করতে হবে। তাহলে 12-র সঙ্গে +2 করলে কত হয়? 12-র সঙ্গে +2 করলে হয় 14। ওকে, তো তারপরে কমা এন 14। এটা আমাদের যে দুটো লুপ্ত রাশি আমাদেরকে বের করতে দিয়েছে, এই দুটো লুপ্ত রাশি হলো L12 আর N14। L12-এর সাপেক্ষে আমাদের N14 বের হলো। ওকে, এবং যেটা এবং প্রত্যেক এই যে প্যাটার্নটা আছে, এই প্যাটার্নটার সাপেক্ষে আমাদের বের হয়েছে L12, এবং যেই প্যাটার্নটা গেছে এই প্যাটার্নটা দিয়েই করেছি, কিন্তু তার আগের যে লুপ্ত রাশিটি আছে সেই লুপ্ত রাশি বলতে L12-এর সাপেক্ষে আমরা কিন্তু N14টা কিন্তু বের করলাম। ওকে, যদি না বুঝে থাকো বারবার বলে থাকি আমি যে তোমরা কিন্তু কমেন্ট করে কিন্তু বলবে। ওকে, তারপর দেখো 2 নম্বর কোশ্চেনটি খুবই সহজ। 2 নম্বর কোশ্চেনটি কী আছে দেখো, 2 থেকে 4-এর ডিস্টেন্স কত আছে, একটু কালারটা চেঞ্জ করে নিই, হয়তো তোমাদের অনেকেরই অসুবিধা হচ্ছে। 2 থেকে 4-এর ডিস্টেন্স কত দেখো, 2 থেকে 4-এর ডিস্টেন্স আছে আমাদের +2, 4-এর সঙ্গে 8-এর ডিস্টেন্স কত আছে +4। ওকে, তারপরে 4 থেকে এখানে 14 আছে, ওকে 14 আছে, যেহেতু ইসে করে লিখেছি তাই একটু সাইজটা আর কি ইসে হয়ে গেছে। তো এখানে কত করব, এখানে যদি আমরা 6 যদি করি তাহলে দেখো 8 6 14। ওকে, 8 6 কত হয়, 8 6 14 হয় তো, 8 6, হ্যাঁ 8 6 14। ওকে, তারপরে তাহলে কোশ্চেন মার্কের জায়গাটা কত হবে, তো দেখতে পাচ্ছি প্যাটার্নটা +2 +4 +6 হয়েছে, তার মানে এবার আমাকে +8 করতে হবে, কারণ দুই ঘর করে কি হচ্ছে আমার যোগ হচ্ছে, তো এখানে আমাকে 2 আমি যোগ করলাম, তো +2 হলো, 6-এর সঙ্গে +2 যোগ করলে 8 হয়, তো এখানে তাই 2 যোগ করলাম, তো +8 হলো। তো +8 করলে কত হয় 14 আর 8 যোগ করলে কত হয় 14 আর 8 যদি আমরা যোগ করি তাহলে হবে আমাদের 14 আর 8, ওদিকে হচ্ছে 18 22, তো 22 আমি লিখে নিলাম। ওকে, এবার এটা দেখতে হবে, দেখো বি আর সি এর ডিস্টেন্স কত আছে, +1 আছে। সি আর ই এর ডিস্টেন্স কত আছে, +2 আছে। ওকে, এবং ই আর এইচ এর ডিস্টেন্স কত আছে, +3 আছে। তো তারপরেরটা কত নিতে হবে আমাকে, তারপরটা আমাকে +4 নিতে হবে। তারপরটা আমাকে কত নিতে হবে, +4 নিতে হবে, কারণ প্রত্যেকটা আমার সিরিয়ালই গেছে, তাই সিরিয়ালই গেল। তো এখানে +4 করব। তো এইচের পরে +4 করলে কত হয়, এইচের পরে যদি আমরা +4 যদি করি তাহলে হবে গিয়ে এল, এল। ওকে, তোমরা যারা ভাবছো যে এত ধীরে ধীরে পড়াচ্ছ তো কমপ্লিট কীভাবে হবে, দেখো কমপ্লিট করার দায়িত্ব আমার, পড়ার দায়িত্ব তোমার। ওকে, কমপ্লিট করার দায়িত্ব আমার। যা যা লজিক দিচ্ছি, যতগুলো লজিক দেবো সেগুলো করলেই বাস তোমার হয়ে গেছে। তো যেগুলো দিচ্ছি সেগুলো পড়ো, কমপ্লিট করার দায়িত্ব আমার, পড়ার দায়িত্ব তোমার। আমি কিন্তু পড়াতে বলতে তোমার ভিতরে কিন্তু আমি ঢুকিয়ে দিতে পারবো না যদি তুমি নিজে না পড়ো। ওকে, আমি জাস্ট যার আর কি পড়ার ইচ্ছা আছে সে অবশ্যই সে তার যে ইচ্ছা শক্তি সেই ইচ্ছা শক্তি দিয়ে কিন্তু অনেক কিছু কিন্তু করতে পারে। ওকে, তো তোমার ইচ্ছা শক্তি যেটা সেটাকে তোমাকে জাগাতে হবে, তোমার নিজের মধ্যে থাকা যে ইচ্ছা শক্তি সেটা কিন্তু তোমাকে নিজেকেই জাগাতে হবে, কেউ এসে জাগিয়ে দিয়ে যাবে না। ওকে, বাড়ির থেকে হয়তো একটু মোটিভেশন করবে, বাট নিজের থেকে যদি মোটিভেট না হও তাহলে কোনো কাজের কাজ কিন্তু কিচ্ছুই হবে না। যেটা সোজা কথা সেটা আমি সোজাভাবেই বললাম। এবার তোমার যদি মাইন্ডে খারাপ লেগে থাকে সেটার জন্য আমাকে সরি, আর সেটা আর কি তোমার মাইন্ডে লাগতে পারে। ওকে, বাট যেটা রিয়ালিটি সেটাই বলছি। তো এটা আমাদের অ্যান্সার হয়ে গেল 2 নম্বর কোশ্চেনের। এবার আমরা 3 নম্বরটা দেখব। ধীরে ধীরে প্রত্যেকটা কোশ্চেনই আমরা ভালোভাবে বুঝবো। যাদের আর কি তারা আছে তারা ভাই চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু যে আর কি শিখবে তাকে অন্তত শিখতে দাও ভালো করে। 3 থেকে 6 ডিস্টেন্স কত আছে ভাই? 3 থেকে 6 ডিস্টেন্স দেখো, +3 যদি করি তাহলে 6 হচ্ছে। আবার 6 থেকে 11 ডিস্টেন্স ভাই দেখো কত, এখানে ভাই এটা কিন্তু আই, ওকে, এটাকে এক নয় সরি ওয়ান, এটাকে ভেবো না, ওকে, একই, বাংলাতে বললে একই হয় সেটা জানি। ওকে, তো দেখো 6 থেকে কত যোগ করলে পরে আমার এই 11 হবে, 5 যদি যোগ করি তাহলে দেখো 11 হচ্ছে। আবার 11 থেকে কত যোগ করলে পরে আমার 18 হবে, 11 থেকে আমি যদি প্লাস যদি 7 যদি করি তাহলে দেখো 18 হচ্ছে। তাহলে কত যোগ করলে পরে আমার কোশ্চেন মার্কের জায়গাটা আসবে। তো প্যাটার্নটা দেখো +3 হয়েছে, +5, +7, মানে 2 যোগ যোগ করে হয়েছে। ওকে, 2 যোগ হয়ে আস্তে আস্তে আর কি বাড়ছে। ওকে, তো +7 হয়েছে, তো +7-এর সঙ্গে আমাকে 2 যোগ করতে হবে। তো +7-এর সঙ্গে 2 যোগ করলে কত হয়? 9 হয়। তো 9 নিলাম। তো 18-র সঙ্গে 9 যদি যোগ করি তাহলে কত হবে? 18 আর 9 যোগ করলে কত হয়? 18 আর 9 যদি আমরা যোগ করি তাহলে হবে 27। তো 27 আমি বসিয়ে দিলাম। ওকে, এবার আমাকে অ্যালফাবেটটাকে দেখতে হবে, এফ থেকে জি এর ডিস্টেন্স দেখতে হবে কত আছে। এফ থেকে জি এর ডিস্টেন্স কত আছে? +1 আছে। জি থেকে আই এর ডিস্টেন্স কত আছে? +2 আছে। আই থেকে এল এর ডিস্টেন্স কত আছে? +3 আছে। তো সেম এখানেও আমাকে কি নিতে হবে? +4 করতে হবে। তো +4 করলে কত হয়? এল এর পরে আছে, তাহলে এল এর পরে +4 করলে কত হয়? এল এর পরে যদি আমরা +4 যদি করি তাহলে হবে আমাদের কত? পি হবে, পি হবে। এটা কিন্তু 2, ওকে, এটা 2। তো আমাদের যে মিসিং টার্মসটি হচ্ছে সেটা হচ্ছে 27p, এটা আমাদের অ্যান্সার। ওকে, প্যাটার্নগুলোকে মনে রাখো এবং এই প্যাটার্নগুলো করার চেষ্টা করো। বারবার বলছি, বাড়িতে আর কি প্রিপারেশন করো, বাড়িতে সবসময় আর কি টেস্ট দাও। এই যে আর কি প্যাটার্নগুলো করাচ্ছে এই প্যাটার্নগুলোর উপরেই টেস্ট দাও। ওকে, যদি টেস্ট দাও তাহলে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে কিন্তু যাবে। ওকে, এবং 100% যেগুলো যেই আর কি প্যাটার্নগুলো করাচ্ছি সেই প্যাটার্ন থেকেই কিন্তু তোমরা কমন কিন্তু পেয়ে যাবে। বারবার এক কথা বলবো না। দেখো 4 নম্বর কোশ্চেন, দেখো 4 নম্বর কোশ্চেনটা কী আছে এখানে, এই জায়গায় আমাদের লুপ্ত রাশিটি বের করতে দিয়েছে সেকেন্ড নাম্বারে, সেকেন্ড ইসেতেই। ওকে, সেকেন্ড টার্মসেই। তো এটা কীভাবে বের করব? দেখো আমি এক্ষেত্রে আমি সর্বদা আমাকে শেষের দিক থেকে দেখতে হবে। ওকে, তো শেষের দিক থেকে দেখব, বাট যে আর কি প্যাটার্নটা আমি ইউজ করব সেটা আমি প্রথম দিক থেকেই ইউজ করব, বা দেখব আমি শেষের দিক থেকে, কারণ আমার সুবিধার্থে। ওকে, যারা প্রথম দিক থেকে দেখে বুঝতে পারবে অবশ্যই আরও ভালো, বাট আমি সেকেন্ড দিক থেকে দেখব, যেহেতু আমি একটু কম পারি তো সেহেতু আমি লাস্টের দিক থেকে দেখব, বাট যে প্যাটার্নটা আমি নেব সেটা আমি প্রথম দিক থেকেই নেব। ওকে, তো লাস্টের দিক থেকে দেখে নিই, বাট শেষের দিক থেকে নিলেও হবে, বাট সামনের দিক থেকে নিলে একটু বেশি ভালো হয়। ওকে, তো দেখো এখানে 64 আছে, 64 থেকে 81 কত হয়? 81 থেকে 64-র ডিস্টেন্স কত আছে? আমরা কত মাইনাস করলে 64 পাবো? 81 থেকে, 81 থেকে আমরা কত মাইনাস করলে 64 পাবো? হ্যাঁ, এটা কত নাম্বার কোশ্চেন? 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেনটা একটু এখানে 81 আছে, 64 আছে, সরি আমি ভুল বললাম।
এই যে ও আছে, এই ও থেকে কিউ এর ডিস্টেন্স, কিউ থেকে কত ঘর গেলে পরে ও পাবো আমরা, কত ঘর আগে গেলে পরে আমরা ওকে পাবো। কিউ থেকে আমরা যদি মাইনাস যদি 2 যদি করি তাহলে ও পাবো। আবার এস থেকে কিউ এর ডিস্টেন্স কত আছে ভাই, ইউ থেকে কিউ এর ডিস্টেন্স কত আছে, ইউ থেকে কিউ এর ডিস্টেন্স আমার আছে ভাই -2। তো সেম ক্ষেত্রে এখানেও আমাকে -2ই করতে হবে ভাই। তো কত -2 করলে পরে আমার এস হবে, তো এস থেকে কত -2 করতে হবে আমাকে সেটা দেখতে হবে, মানে এস থেকে কত ঘর পরে যেতে হবে আমাকে, তাহলে আমার এই -2টা চলে আসবে, বেরিয়ে আসবে। তো কত ঘর যেতে হবে ভাই আমাকে, আমি যদি এখানে যদি এস থেকে যদি এখানে যদি আমি এস থেকে যদি আগে দুই ঘর যদি আগে যদি যাই, দুই ঘর যদি পরে যদি যাই, তাহলে যে কি বলবো অ্যালফাবেটটি আর কি আসবে আমার, সেটি হচ্ছে গিয়ে ইউ. ওকে ভাই, তো আমি ইউ নিয়ে নিয়েছি। এবার ইউ থেকে এটার ডিস্টেন্স দেখো কত আছে ভাই, যদি মিলে যায় তাহলে তো হয়ে গেল, দেখতে পাচ্ছি আমার 2ই আছে। তাহলে সুতরাং আমার যে প্যাটার্নটা গেছে সেটা -2 -2 করে গেছে। যদি না বুঝতে পারো অবশ্যই বলবা কিন্তু, তাহলে এই কোশ্চেনটাই আমি আবার আর কি আমি ভালো করে তোমাদেরকে কিন্তু বুঝিয়ে দেবো। ওকে, তো এখানে ভাই ইউ বসিয়ে দিলাম। এবার ভাই দেখবো আমরা এই যে আমাদের যে নাম্বারগুলো আছে এগুলো কিভাবে হবে, তাহলে এটাও দেখার বিষয় আছে আমাদের, তো এটা এখন আমরা দেখব। দেখো আমি এখানে দেখতে পাচ্ছি 8-এর যদি আমি স্কোয়ার যদি করি ভাই, মানে এটা স্কোয়ার করে গেছে, ওকে, প্রত্যেকটাই স্কোয়ার করে গেছে। দেখো 8-এর স্কোয়ার করলে 64 হয়, 9-এর স্কোয়ার করলে পরে কত হয় 81 হয়, 10-এর স্কোয়ার করলে পরে 100 হচ্ছে। তাহলে নিশ্চয়ই এখানে আমার 11-র স্কোয়ার করলে আমার অ্যান্সারটি আসবে, যেহেতু এখানে আমার 12-র স্কোয়ার করলে পরে 144 হচ্ছে, তাই 11-র স্কোয়ার করলে কত হবে ভাই, 11-র স্কোয়ার যদি আমরা করি তাহলে হয় 121। তো সুতরাং আমাদের যে মিসিং টার্মসটি ছিল এখানে, এই মিসিং টার্মসের যে অ্যান্সার সেটি হচ্ছে আমাদের ইউ 121, এটাই আমাদের অ্যান্সার। ওকে, you বলতে আবার তোমাকে কিন্তু বলিনি, ওকে, ইউ বলতেই প্যাটার্ন, এই যে অ্যান্সার লুপ্ত রাশির যেটা সেটাকে বলেছি। ওকে, তো দেখো আমাদের অ্যান্সার কত আসলো ভাই 4 নম্বর কোশ্চেনটির, ইউ 121, এটাই আমাদের অ্যান্সার। না বুঝে থাকলে আমি অবশ্য বারবার বলছি তোমরা কমেন্ট করে কিন্তু বলো, আর ক্লাসগুলো কীরকম হচ্ছে তোমরা কিন্তু তোমাদের ফিডব্যাকগুলো দাও। তোমরা একদমই কিন্তু তোমরা কোনো রকমের রেসপন্স করছো না, তোমাদের কোনো রকম ফিডব্যাক দিচ্ছ না, ক্লাস ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, আর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কি না, একটু সব কিছু একটু বলো। যদিও সাউন্ড কোয়ালিটি এরকমই থাকবে, তারপরেও একটু বলো যে এই জায়গাটা বুঝতে পারছি না, বা যে জায়গাটা আর কি বুঝতে পারছো না, বা ক্লাসগুলো ভালো লাগছে কি না, সে নিয়ে একটু কিন্তু রেসপন্স করো। ওকে, তাহলে অবশ্যই কিন্তু ভালো লাগে, একটু এনার্জি আসে ক্লাস করাতে। তো যাই হোক, এখানে দেখো, এখানে একটু আমরা টাইপিং করতে ভুল করেছি আমি, তো এটা নিয়ে বেশি কিছু ইসে করো না। দেখো এখানে লুপ্ত রাশি হবে, ওকে, এখানে লুপ্তই লেখাটি আছে, জাস্ট এখানে রংটা পড়ে গেছে আলাদা রং, যার জন্য লেখাটি এরকম হয়ে গেছে। যাই হোক, লুপ্ত রাশিটি নির্ণয় করতে বলেছে আমাদেরকে, এটা লাস্টে আছে আমাদের লুপ্ত রাশিটি, মিসিং টার্মস, সেটা আমাদেরকে বের করতে হবে। তো কীভাবে দেখো, 2 থেকে 9 ডিস্টেন্স কত আছে ভাই? 2 থেকে যদি আমরা 9-এর যদি ডিস্টেন্স দেখি সেটা 7 ঘর আছে, 7 যদি যোগ করি 2-এর সঙ্গে তাহলে 9 হচ্ছে। আবার এখানে যদি আমি মাইনাস যদি 3 যদি করি 9 থেকে তাহলে 6 হচ্ছে। আবার 6 থেকে আমি যদি প্লাস যদি 7 যদি করি তাহলে দেখো 13 হচ্ছে। তো সুতরাং আমি যে আমার প্যাটার্নটা দেখতে পেলাম যে একবার প্লাস 7 হয়েছে, একবার মাইনাস 3 হয়েছে, আরেকবার প্লাস 7 হয়েছে, তার মানে আরেকবার আমাকে কি করতে হবে ভাই, মাইনাস 3 করতে হবে। কারণ আমরা প্রথম থেকে শিখে আসছি, আমরা অ্যালফাবেট সিরিজ করছি, নাম্বার সিরিজ করেছি, তো সেই অনুযায়ী আমরা শিখে এসেছি যে যে প্যাটার্নটা যায় আমাদের সেই প্যাটার্ন অনুযায়ী যেতে হবে। তো প্যাটার্নটা আমার একবার প্লাস হয়েছে, একবার মাইনাস হয়েছে, একবার প্লাস হয়েছে, আর একবার মাইনাস, তাই আমাকে কিন্তু করতে হলো। তো মাইনাস 3 করলাম, তো 13 থেকে মাইনাস 3 করলে কত হয় ভাই, 10 হয়। তো এখানকার যে অ্যান্সার সেটা হচ্ছে কি 10। মিসিং টার্মসের অ্যান্সার কত আমাদের 10, মিসিং টার্মসের অ্যান্সার আমাদের 10। তো এখন তোমরা অনেকেই বলবে তাহলে এই এ বি সি ডি এগুলো কেন দিয়েছে? হ্যাঁ ভাই, এ বি সি ডি এগুলো দিয়েছে আমাদের একটু মাথাটাকে আর কি আমাদের কি করতে একটু আর কি গুলিয়ে ফেলার জন্য আমাদেরকে আর কি, যাতে আমরা <clears throat> বুঝতে যাতে আর কি আমরা একটু ভুল করে ফেলি তাদেরকে, ওকে। কারণ দেখো এক ঘর ছেড়ে ছেড়ে যদি আমরা যদি যাই 2 থেকে 9, তারপর 6, তারপর 13, তাহলে তারপর 13 থেকে আমার কোশ্চেন মার্কের জায়গাটাই তো আসছে, কারণ এক ঘর ছেড়ে ছেড়ে যাচ্ছি। আর যদি আরেকটা যদি কোশ্চেন মার্ক থাকতো ওইদিকে, তাহলে কিন্তু আমাদের যে এই যে অ্যালফাবেটগুলো দেওয়া আছে এ বি সি, তাহলে কিন্তু সেগুলো আমাদেরকে বের করতে হতো। যদি ওইদিকে যদি আরেকটা যদি আমাদের লুপ্ত রাশি থাকতো, ধরো আরেকটা এদিকে কোশ্চেন মার্ক আছে, ওকে, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার কত হতো ভাই? আমাদের এটার অ্যান্সার তো 10ই আছে, কিন্তু আরেকটা যদি এদিকে যদি থাকতো, তাহলে কত হতো ভাই? দেখো এখানে এ আছে, তারপর বি আছে, তারপর সি আছে, তারপর ডি আছে, সিরিয়ালি গেছে, তার মানে তারপর একটা ই হবে। তাহলে এখানে আমরা ই লিখে দেবো, তারপরে এখানে কমা দিয়ে তারপর ই লিখে দিব, হয়ে গেল, ওকে। তো এরকম কিন্তু তোমাদের যে আর কি আইকিউ লেভেল কিন্তু চেক করার জন্য কিন্তু এইভাবে দিয়েও দিতে পারে, বুঝলে? এইভাবে এক একটা করে ঢুকিয়ে দিয়ে দেবে, বাস একটু ভুল টুল করে দিয়ে দেবে। যারা ভালো করে আর কি একটু প্যাটার্নগুলো ফলো করে যাওয়া না, তো সেক্ষেত্রে কিন্তু নাম্বারটা কিন্তু তোমাদের গেল। তো এগুলো কিন্তু তোমাদের কিন্তু মনে রেখে এবং যে আর কি যেভাবে প্যাটার্নগুলো যাচ্ছে সেইগুলোকে প্রত্যেকটা প্যাটার্নকে আর কি তোমাদেরকে বারবার কিন্তু লিখতে হবে, বারবার করতে হবে, বারবার বুঝতে হবে এবং মাথায় কিন্তু রাখতে হবে প্যাটার্নগুলোকে, ওকে। প্যাটার্নগুলোকে যদি রাখো তাহলে কিন্তু বাস তোমাকে আর কেউ নেই যে তোমাকে আটকাবে। ওকে, তো দেখো আমরা 5টি কিন্তু কোশ্চেন করলাম আজকে, এবং যে কোশ্চেনগুলো আমরা করছি যতটা আর কি এখনও পর্যন্ত করেছি, অনেক কোশ্চেন আমরা কিন্তু করে ফেলেছি, এবং আস্তে আস্তে আমরা আরও অনেক কোশ্চেন করব, এবং যত রকমের আমরা কোশ্চেন করব, যত রকমের প্যাটার্ন করব, আমি বারবার বলছি এই প্যাটার্নের বাইরে কিন্তু কোনো কোশ্চেনই কিন্তু আসবে না, এটা 100% বলছি, 100% কমন লিখেই দিয়েছি যে 100% কমন। জাস্ট এটা কিন্তু তোমাদের প্রতি আকর্ষণ করার জন্য নয়, যখন এক্সাম দেবে, এক্সাম হল থেকে যখন বেরিয়ে আসবে তখন তোমরাই বলবে কমেন্ট করে যে কমন আসছে কি না। ওকে, আমি জাস্ট বলবো কমন আসছে কি না, তোমরা তোমাদের ফিডব্যাকটা তখনই দেবা কমেন্ট বক্সে যে কমন হ্যাঁ এসেছে কি না। ওকে, আন্ডারস্ট্যান্ড? যাই হোক, তো ক্লাসটা কীরকম লেগেছে তোমাদের? যদি ভালো লেগে থাকে তোমাদের ফিডব্যাকটা দিও, যদি খারাপ লেগে থাকে তাও বলে দিও যে এই জায়গায় খারাপ হয়েছে, আর একটু ভালো করে পড়াও, তো অবশ্যই আমি তোমাদেরকে কিন্তু আরও ভালো করে কিন্তু পড়াবো। Okay, thank you.